আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এখন এটা ঠিকানাটা একটু বলেন যে কোন জায়গায় আছি আমরা।
এটা ভাই আছেন হলো খিলাপাড়া, পশ্চিম একের শেষ সীমানা খিলাপাড়া।
হুম হুম
থানা জেলা বলেন।
থানা কোনটা?
আগে আপনি পোস্ট অফিস, পোস্ট অফিস শুনিয়া, রসুনিয়া পোস্ট অফিস, হ্যাঁ রসুনিয়া, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ।
সোনিয়া, রসুনিয়া, আর হচ্ছে মুন্সিগঞ্জ। তো এখানে আপনি আলু করছেন কতটুকু জমিতে আনুমানিক?
আলু বুনছি প্রায় তো মনে করেন আমি বুনছি এক কানি, আমার ওই কাকু বুনছে 5 কানি, হ্যাঁ আমার বড় ভাই বুনছে 10 কানি।
5 কানি। আপনাদের এখানে কানি কত শতাংশে কানি হয়?
কানি হলো আপনার 140 শতাংশ, এক কানি, এক কানি, এক কানি।
140 শতাংশে এক কানি, সেই হারে প্রায় 6 কানি জমিতে আলু করা আছে।
হ্যাঁ আলু করেছি।
এই যে আলুর অবস্থা, স্প্রে করা আছে। আপনাদের মাটি কি, এটা কি মাটি বলে?
এটা ভাই আপনার এই মাটি কয়
বেলে দোআঁশ। যে বেলে দোআঁশ মাটি, মাটিতে ভালো জো আছে, মানে মাটিতে মানে ভিজাও না, মানে জো অবস্থায় যেটাকে বলে আর কি, চাষের জন্য যেটা উপযুক্ত সেটাই।
মাইরা ই থাকে সবসময়, মানে অল টাইম মনে শুকানো না ভিজা না। হুম
তো এখানে প্রায় 6 কানির মতো জমি। তো কবে লাগাইছেন এগুলা?
ওরা আছে আপনার বোন তো একদিন বোন না গিয়া মনে করেন আপনার অগ্রহণ মাসের 4 তারিখে, ও বাংলা ইংরাজি বলুন নাকি?
না ইংরেজি বলেন, অগ্রহায়ণ তো অনেকে বুঝে না।
ও ভাই অগ্রহণ মাসে কি কি মাস পরে এটা অগ্রহণ মাসে?
এখন চলতেছে আপনার কি জানুয়ারির আজকে 27 তারিখ,
হ্যাঁ আলু বুনছিল প্রায় আর 2 মাস আগে বলছি।
2 মাস আগে।
হ্যাঁ
তাহলে এর আগে হচ্ছে
December, November,
December, November.
November মনে কয় 2 মাসের কি কয় তারিখে পড়ে মোটামুটি নভেম্বর প্রথম মনে করেন।
নভেম্বরের প্রথম দিক থেকে।
বিস্তীর্ণ আলুর মাঠ, একদম সামনে থেকে সোজা পর্যন্ত যা দেখা যায় চতুর্দিকে সবই আলু, একদম সম্পূর্ণ আলুর প্রজেক্ট। এবং গাছের যে অবস্থা এখানে বেশ গাছের চেহারা খুব সুন্দর, যেহেতু এইদিকে পানি ওঠে, তো যার কারণে জমিতে পলি থাকে, পলি থাকার দরুন জমি খুব উর্বর। তো এই অনুযায়ী আশা করছি যে এখান থেকে বরাবরই ভালো ফলন হয়, এবারও ইনশাল্লাহ তাই হবে। তো যেহেতু নভেম্বরে রোপণ করা, এটা আলুটা উঠাইবেন কবে?
জি আর নভেম্বর আপনার আরো প্রায় এক মাস 2 মাস, 1 মাস 10 দিন আরো।
1.5 মাস,
তা কই মাস
মার্চের থেকে আর কি, মার্চের প্রথম থেকে,
মাসে প্রথম।
আজকে হলো 27, আর আছে 3 দিন জানুয়ারি মাসের,
হ্যাঁ আগামী মাস যাই পরের মাসে গিয়া প্রথম।
মার্চের প্রথম সপ্তাহ আর কি,
পরের মাসে গিয়ে প্রথমে, হ্যাঁ শেষ।
হ্যাঁ এই মাস তো গেল কই, তারপরের মাসে যাইয়া শেষ, তারপরে ওই মাসে গিয়া প্রথম,
মার্চের প্রথম।
তাহলে মার্চ মাসের প্রথমে এটা উঠাইবেন,
মাসে প্রথম, মাসে প্রথম উঠে শুরু করবো, উঠে দিলাম প্রায় 15 দিন।
15 দিন।
হ্যাঁ মাসের গিয়ে উঠে উঠে মনে করেন প্রায় 20 তারিখ দেবো উড়ে।
শেষ হইতে।
এইখানে যদি আপনারা ওই কানি হিসাবে যেহেতু আপনাদের খরচটা হিসাব করা হয়, এক কানিতে
হ্যাঁ,
40%।
40% জি।
140%। তো এক কানি জমি করতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার জমি চাষ দিয়ে জমি সার করতে আনুমানিক কেমন খরচ হয়
কত গেছে তুই? ও গতবার ভাইয়া বিছন দাম ছিল আপনার 3000 টাকা, এবার বস্তা হয়েছে 7000 টাকা। এবার প্রায় এক কানি খরচ যাবো প্রায় 3 লাখ টাকা, 3 লক্ষ খরচ গেছে একবার টোটাল, একেবারে
ইন টোটাল একদম
সঞ্জমা সহ
অল ক্লিয়ার।
ফসল উঠানো পর্যন্ত?
হ্যাঁ, উঠান উঠান একবার হ্যাঁ 2-1 হাজার দিকে হইতে পারে 3 লক্ষ টাকা,
তাইলে 140 শতাংশ জমি করতে শুরু থেকে শেষ পর্যন্ত 3 লাখ টাকা লাগবে।
3 লাখ টাকা হ্যাঁ খরচ গেছে।
তো এই 3 লাখ টাকা খরচ করে আপনার সময় যাইতেছে প্রায় কতদিন?
3.5 মাস।
3.5 মাসের একটা ফসল, 3 লাখ টাকা বিনিয়োগ, 140 শতাংশ জমি।
জমি
এখান থেকে কেমন উৎপাদন হয়, মানে আলু কেমন পাবেন এই এক কানি থেকে?
আলু আপনার নির্ম হইতে 600 মন, 500 মন হইতে 600 মন আলু হইব কানকে, 600 মন।
500 থেকে 600 মন, আমরা কমটাই ধরলাম, এভারেজ মাঝখানে থেকে 550 মন ধরলাম,
হ্যাঁ ঠিক আছে,
500ই ধর,
550 মন হিসাব করলাম,
ধরো না, ঠিক আছে ভাইয়া। এবার ভালো তো ফলন ভালো হতে পারে 500-550 করে।
500ই ধর।
550 মন। তো মন কেমন হইতে পারে আপনার একটা ধারণা?
জি ভাই, গতবার বিকেছে 1300, এবার ভাই কত বিঘে বলতে হয় না ভাইয়া।
তো 1300-র পরও তো আরো অনেক দাম বাড়ছে,
হ্যাঁ এবার বলতে হয় না, এবার কি দর বিঘে বলতে হয় না ভাইয়া।
কারণ দিনকে দিন তো মানুষের চাহিদা বাড়তি আছে।
কস্টিং 600 টাকা মন গেছে আর কি,
600 টাকা মন খরচ,
কস্টিং। হ্যাঁ,
হ্যাঁ খরচ 600 টাকা।
তো 600 টাকা মন গতবার যেহেতু 1300 বিক্রি করছেন, গতবারে রেডি ধরলাম।
না গতবার খরচ গেছে কম, গতবার খরচ গেছে, এবার গেছে 600 এমন প্রায়। গতবার আলুর দাম সব জমির দাম খরচ কম ছিল।
হুম হুম
গতবার জমিন আছিল মানে 3000 ঘন্টা, এবার জমিন হলো 5000 টাকা, আলু গেছে 7000 টাকা বস্তা করো বিছন। ওই কারণে টোটাল হিসাব করে 3 লক্ষ টাকা খরচ যাবো মনে করেন।
আপনি কি জমি এদিকে যারা জমি আপনার এই ভাড়া দেয় আর কি, এরা কেমন ভাবে ভাড়া দেয় জমিটা?
ভাড়া দেয় না তো, এটা কয় সঞ্জমা মনে করেন, আর শুধু আলু খেয়ে যাবো গা।
হুম হুম
ওই আপনার শুধু ওই যে 7 শতাংশ 5000 টাকা।
শুধু আলুর জন্য এই 3.5 মাসের জন্য 5000 টাকা ভাড়া দিতে হবে।
হ্যাঁ 5000 টাকা ভাড়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সেই ভাড়াও যদি ধরি, সেই ভাড়া দইরাই 140 শতাংশে 3 লক্ষ টাকা খরচ হবে।
হ্যাঁ সব টোটাল ধরে লবিছি। হ্যাঁ 3 লক্ষ টাকা। হ্যাঁ সব কিছু ধরে ভাই, আগে তো সঞ্জমা ধরে সেটা।
3 লক্ষতে প্রায় 150 মনের মতো, 600, আমরা 650
না না 600 মন, 600।
500 মন ধর,
মনই ধরলাম,
আচ্ছা ভাই কি কইছে, 500 মন 550 মন,
500ই ধর।
500ই ধরলাম।
500 550, 500 550 ভাইয়া।
তো 500 মন যদি আপনার 1300 করে ধরি,
না ভাই এবার 13, এবার তার দাম কমে আছে ভাই, কম এবার ভাই।
আর না কম হবে না ইনশাল্লাহ।
না না এবার কম ভাই।
এখন আপনারা এখন কম দেখতেছেন।
আর ভাই শুনেন, এবার কাছে দাম হলে ভাই তাহলে তো ভাই বিল্ডিং হলে তো 10টা।
তাহলে আজকে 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 খুচরা বাজারে, আজকে জানুয়ারি 27 তারিখ, খুচরা বাজারে আলুর দাম হচ্ছে 25 টাকা কেজি।
হ্যাঁ 25 টাকা 22 টাকা কেজি বর্তমানে।
আর তাহলে পাইকারি বাজারে কত আছে?
ভাই এই আছে কত 18 টাকা ভাই আছে পাইকারি,
18 টাকা। তাহলে 18 টাকা হইলে মন কত পড়ে?
770 720 টাকা এমন পড়ে ভাই।
720 টাকা মন পড়ে। কিন্তু আপনার এই ফসল তো আর সারা বছর এই দাম থাকবে না, থাকবে?
না না কম তো পারতে না, 12 বছর সম্ভব না।
এটা থাকবে না, এটাই নিশ্চিত। কারণ আপনাদের এই আলু উঠানোর পর থেকে কিন্তু সারা বাংলাদেশে আলু শেষ।
হ্যাঁ ঠিক আছে, ওই টাইম দাম বাড়বে, ওই টাইম কলসটা রাখবো তো বিভিন্ন ইয়ে রাখবো, রাখি এখন তো মনে রাখি চলে অন্তরে ওটা ইয়ে চলে নাকি, ওই কলসটা তুলে ওইটাই ভালো দাম বাড়বো ভাইয়া। ওইটা ভালো দাম বাড়বো।
অবশ্যই না, সেটা তো বাড়বে, আপনার কোলেস্ট্রল খরচ আছে বা আর তো আর প্রোডাকশন নাই, সারা দেশে আর কোনো প্রোডাকশন নাই, সেই ক্ষেত্রে তখন আলুর দাম অবশ্যই বাড়বে।
না না, ওই টাইমে মনে করেন দাম বাড়বো টাইমে।
তো যদি আমরা আগের ওই 1300 টাকা মনও ধরি, তাহলে আপনারা হিসাব করতে পারেন যে কত টাকা করে মার্জিন থাকতে পারে যে পার কানিতে বা 140% জমিতে।
আর যে 400 টাকা মন হয় তাহলে টাকা কি?
না, আর যদি 600 টাকা মন খরচ করে যদি 400 টাকা মন হয়, তবে এটা অবশ্যই হবে না আমাদের দেশে, কারণ ওই 20 টাকা 10 টাকা করে আলু খাবো আমরা, ওই দিন শেষ, ওই দিন শেষ।
ও না, এই দিন গেছে ভাই, ওই দিন নাই, ওই দিন নাই ভাই।
কারণ